আমাদেরকে আল্লাহ জীবন কয়টা দিছেন? আমাদেরকে হায়াত একটা দিছেন। আমাদের মউত কয়টা দিছেন? আবার বলেন, আমাদের হায়াত কয়টা দিছেন? আমাদের মউত কয়টা দিছেন? আমাদের হায়াতের খালেক কে? আমাদের মউতের খালেক কে? এবার আসেন, সবাই এই কথার উপরে একমত তো? আমাদের জীবনও একটা, মউতও কয়টা? কে কে একমত হাত তুলে দেখান। পরে পোল্ট্রি খাবেন না তো কেউ? আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। অনুবাদ এবার বলি। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহর সঙ্গে কুফরি করো? গুনবেন। ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা মৃত ছিলে। মউত কয়টা পেলাম? বলেন কয়টা? ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলা ওই মউতের জায়গা থেকে তোমাদেরকে জীবন দিয়া দিলাম। বলেন জীবন কয়টা পাইলেন? পাইছেন তো? গুনবেন। সুম্মা ইউমীতুকুম, বান্দা এরপরে আমি আবার তোমাদের মৃত্যু দিব। এবার বলেন মৃত্যু কয়টা পাইলেন কোরআনে? কয়টা পাইলেন? জীবন কয়টা পেয়েছেন? সুম্মা ইউহয়ীকুম, আল্লাহ বলেন বান্দা এরপরে আবার আমি আল্লাহ তাআলা তোমাদের জীবন দিব। দহকুলার মুসলমানরা বলেছিল একটু আগে, এবং বলেছিল হুজুর আমরা পোল্ট্রি খাওয়ার লোক না, আমরা সবাই সোনালি খাওয়ার লোক। আমরা বলেছি আমাদের হায়াতও একটা, মউতও একটা। এবার বলেন কোরআনের সাথে আপনাদের কথা কি মিলছে? কোরআন কয়টা মৃত্যুর কথা আর কয়টা হায়াতের কথা বলছে? বলেন হায়াত কয়টা, মউত কয়টা? এখন দহকুলার মুসলমানদের সাথে কোরআন মেলে নাই। এবার বলেন কোরআন সত্য না দহকুলার এতগুলা মানুষ সত্য? চিল্লায় বলেন কি সত্য? এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। দহকুলার এই মজমার মানুষ দহকুলা গ্রামের মানুষ, মোহনপুরের মানুষ, পুরা সিরাজগঞ্জের মানুষ, সারা দুনিয়ার মানুষ একদিকে কোরআনুল কারীম যে তথ্য দিবেন, যে ডাটা দিবেন সেটা একদিকে, সারা দুনিয়ার মানুষের গবেষণার সাথে, সারা দুনিয়ার বিজ্ঞানীদের গবেষণার সাথে, সারা দুনিয়ার শিক্ষিত মানুষের কথার সাথে কোরআনের দেওয়া তথ্যের যদি মিল না থাকে, সারা দুনিয়ার বিজ্ঞ মানুষের বিজ্ঞানীর সেই তথ্যকে আমরা দেয়ালে ছুঁড়ে ফেলবো, কোরআনের তথ্যকেই আমরা বুকে আঁকড়ে নিব। কথা ঠিক কিনা? কয়েকদিন আগে আমাদের কোমলমতি সন্তানদেরকে কলেজ ইউনিভার্সিটিতে নাস্তিক্যবাদ শেখানোর জন্য এক ধূর্তের দল, এক ইমান চোরের দল, এক ইসলাম বিদ্বেষী কুচক্রী মহল আমাদের কোমলমতি সন্তানদেরকে শিখাইতে চেয়েছিল অন্তরের মধ্যে কোরআন বিদ্বেষী আকীদা লালন করার জন্য তারা সিলেবাস ভুক্ত করতে চেয়েছিল ডারউইনের ভ্রান্ত মতবাদ, যেই মতবাদ কোরআনের সাথে সাংঘর্ষিক, যেই মতবাদ ঐশিক গ্রন্থের সাথে সাংঘর্ষিক, যেই মতবাদ আল্লাহ তাআলার নাযিলকৃত ওহীর সাথে সাংঘর্ষিক, যেই মতবাদ পয়গম্বরের আনীত শরীয়তের সাথে সাংঘর্ষিক, সারা দুনিয়ার উলামায়ে হক্কানি রব্বানি, বাংলাদেশের উলামায়ে হক্কানি রব্বানি শক্ত হাতে তার প্রতিবাদ করেছে, উঁচু আওয়াজে বলেছে, কোরআন বলেছে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, ডারউইন বলেছে মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই, বরঞ্চ হনুমান থেকে এক সময় লেজ পড়ে গিয়ে মানুষ সৃষ্টি হয়েছে। আমরা ডারউইনের মতবাদকে ডাস্টবিনে নিক্ষেপ করব, কোরআনের মতকেই আমরা বুকে আঁকড়ে ধরেছি। কথা ঠিক কিনা? কুচক্রী মহল বোঝে নাই। আজকে কোরআন কারীম যেমন বলছে, মুসলমান মানুষ তোমাদের হায়াত দুইটা, তোমাদের মউত দুইটা। সারা দুনিয়ার মানুষ যদি বলে আমার হায়াত একটা, আমার হায়াত একটা, আমার মউত একটা, আমি বলবো কোরআনুল কারীম বলে দুইটা হায়াত দুইটা মউত, আমি কোরআনকেই গ্রহণ করব। সারা দুনিয়ার বিজ্ঞ মানুষের সকল কথাকে ডাস্টবিনে নিক্ষেপ করব। চিল্লায় বলেন ঠিক কিনা?
আমরা জানি এই কুচক্রী মহল বোঝে নাই, তারা মনে করেছিল আমাদের বুকের কলিজার টুকরা সন্তানদেরকে আমরা স্কুলে বিক্রি করে দিয়েছি। তারা মনে করেছিল আমাদের সন্তানদেরকে ইউনিভার্সিটিতে আমরা বিক্রি করে দিয়েছি। তারা মনে করেছিল আমাদের সন্তানদেরকে কলেজে আমরা বিক্রি করে দিয়েছি। কিন্তু না, আমরা আমাদের মুসলমানদের সন্তানদেরকে মাদ্রাসায় রাখি নাই। কেন? আমাদের মাদ্রাসাতে ইঞ্জিনিয়ার তৈরি হয় না, এই জন্য আমার সন্তানকে আমি কলেজে দিয়েছি, সে মুসলিম ইঞ্জিনিয়ার হবে। আমার মাদ্রাসায় আমার মাদ্রাসায় প্রকৌশলী তৈরি হয় না, আমার মাদ্রাসায় বিজ্ঞানী তৈরি হয় না, আমার মাদ্রাসায় রকেট বানানোওয়ালা তৈরি হয় না, আমাদের মাদ্রাসায় বিমান পরিচালনা করনেওয়ালা তৈরি হয় না, আমার মাদ্রাসায় জাহাজের নাবিক তৈরি হয় না, আমার মাদ্রাসায় বিমানের পাইলট তৈরি হয় না। এই জন্য মুসলমানের সন্তানকে বিমানের পাইলট বানানোর জন্য, মুসলমানের সন্তানকে ডাক্তার বানানোর জন্য, মুসলমানের সন্তানকে জাহাজের নাবিক বানানোর জন্য, মুসলমানের সন্তানকে মেডিকেল সায়েন্স পড়ানোর জন্য, মুসলমানের সন্তানকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য কয়েকদিনের জন্য আমরা কলেজ ইউনিভার্সিটিতে দিয়েছিলাম। চিল্লায় বলেন ঠিক কিনা?